এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, পল্লিগ্রাম টিভির শফিক গ্রেপ্তার। পল্লিগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, জনপ্রিয় ইউটিউবার তথা পল্লিগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার।
সফিক এখন আর থানায় নেই, সে বর্তমানে ভর্তি হাসপাতালে।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম, আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছি যে আজকের ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। হ্যাঁ, সেই সফিকের উপরে হতে চলেছে আজকের ভিডিওটা। তোমাদের মধ্যে তোমাদের মাঝে অনেক অনেক কোশ্চেন করছে দেখছি আমি যে সফিক এখন কোথায় আছে, সফিক কেমন আছে, সফিকের কি অবস্থায় আছে, সফিক আদেও কি জেলে আছে, সফিকের কি দোষ আছে। তো আজকের এই ভিডিওর মধ্যে সেগুলো আমি তোমাদের ক্লিয়ার করে দেবো, একদম প্রুফ সহ, হান্ড্রেড পার্সেন্ট প্রুফ সহ তোমার আজকে গাইজ এই জিনিসটা প্রুফ করে দেবো যে সফিক কোথায় আছে, সফিক এখন কি অবস্থায় আছে, সফিকের কি আদৌ ফাঁসি হতে চলেছে, সফিক কি সারা জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হবে, সেটাই তোমার আজকে গাইজ থাকছে এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা ওয়াচ করো গাইজ, আশা করছি ভালো লাগবে। চলো let's go.
Shafiq এখন আর থানায় নেই, সে বর্তমানে ভর্তি হাসপাতালে।
সফিক সফিক এখন কোথায়, সফিককে কোথায় রাখা হয়েছে? সফিককে রাখা হয়েছে হোমে। আর হোমটা কি জিনিস? হোম হলো যাদের আঠেরো বছর হয়নি তাদেরকে হোমে রাখা হয়, আর তারাকেও হোমে রাখা হয়েছিল, তারারও আঠেরো বছর হয়নি, ঠিক আছে। আর সফিকের এখন অবস্থা খুবই খারাপ, খুবই মানে তার মানসিক অবস্থা প্রচুর খারাপ, কারণ বাইরে তাকে নিয়ে অনেক চর্চা হচ্ছে, অনেক রকম কোয়েশ্চেন আসছে, সে তার মাথায় নিতে পারছে না যে সে কী করবে না করবে, ঠিক আছে। সেই জন্য তাকে এখন হোম থেকে বের করে হাসপাতালে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এবার যদি এই কথাটা আমাদের বিশ্বাস না হয়, ভিডিও ক্লিপ দিয়ে দিচ্ছি, সেটা আপনারা ওয়াচ করে নাও।
সফিক এখন আর থানায় নেই, সে বর্তমানে ভর্তি হাসপাতালে। রিমান্ডে থাকা অবস্থায় হঠাৎ করেই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে, তখনই তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চোখে মুখে আতঙ্ক, মুখে কোনো কথা নেই, শুধু নিস্তেজ চাউনি। হাসপাতালের সূত্রে জানা গেছে, সফিক অন্তত মানসিক চাপে ছিল এবং রিমান্ডের সময় বেশ কিছু প্রশ্নের উত্তর দিতে গিয়ে সে এক পর্যায়ে মাথা ঘুরে পড়ে যায়। চিকিৎসকেরা জানিয়েছেন, শারীরিক দুর্বলতার পাশাপাশি মানসিক চাপের প্রভাব স্পষ্ট। এই কারণে তাকে এখন মনোচিকিৎসকের তত্ত্বাবধানে রাখা হয়েছে। এদিকে অনেকেই প্রশ্ন তুলছেন, রিমান্ডে কি এমন ঘটেছিল যে শফিকের এই অবস্থা হলো? কেউ বলছেন হয়তো সত্যি কিছু বলতে গিয়ে বাধা পেয়েছে সে। কেউ আবার বলছেন এই ঘটনা তার অভিনয়ের অংশ হতে পারে। তবে পুলিশ এখনও নিশ্চিত নয় সে আসলে অসুস্থ নাকি অন্য কিছু লুকাতে চাইছে। তার এই মেডিকেল রিপোর্ট অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে। অনেকেই বলছেন জেলে থাক বা হাসপাতালে, যদি দোষী হয় তাহলে শাস্তি হবে।
তোমরা তো দেখলে যে সফিক এখন কোথায় আছে, সফিককে হোমে রাখা হয়নি, সে এখন হাসপাতালে আছে। আর সফিকের কি সত্যিই তার শরীর খারাপ, নাকি সে নাটক করছে ছাড়া পাওয়ার জন্য?
আমার যতটুকু মনে হয় একটা মানুষের উপরে এরকম একটা বদনাম হলে, তার পিছনে হেটার্স এলে তার ভিতরটা কীরকম হতে পারে। আমার তো মনে হয় না যে সে নাটক করছে বা সে ছাড়া পাওয়ার জন্য এরকম কিছু করছে।
তেমন কিছুই না যে সফিক সফিক ছাড়া পাওয়ার জন্য এরকম করবে, সেটা মানে যে কেউ হলে, আমি হলে আমারও এরকম হতো, কিন্তু এত পরিমাণে তার উপরে হেট, এত কিছু, মানে ইউটিউবে ইউটিউব খুললেই সফিকের এই হয়েছে, সফিক তার কারাদণ্ড দণ্ডিত, সফিকের ফাঁসি দেওয়া হবে, সফিকের এতটা পরিমাণে সব হেটার্স হয়ে গেছে, ঠিক আছে গাইজ। সো আমার কাছে আমার কাছে যেটা মনে হয় সফিক এখানে পুরোপুরিভাবে নির্দোষ, সফিকের কোনো এখানে দোষই নেই, ঠিক আছে। হ্যাঁ, সফিকের হয়তো একটা ভুল হতে পারে যে ভিডিওটা আপলোড করা সফিকের উচিতই হয়নি, তো একটা সফিকের ভুল হতে পারে। বাকি তোমরা কমেন্টে বলো যে সফিকের এখানে কোনো পরিমাণে দোষ আছে কি নেই। তো গাইজ সফিক খুব তাড়াতাড়ি আমাদের মাঝখানে আসতে চলেছে, সফিক খুবই তাড়াতাড়ি আমাদের মাঝখানে আসতে চলেছে, কারণ সে এখন তার মানসিক অবস্থা ভালো নেই। তা অনেক অনেক জিজ্ঞাসাবাদ করার পর সফিক আমাদের মাঝখানে আসতে চলেছে। আর সফিক এখন কমায়নি, তোমরা তো দেখলে হাসপাতালে আছে, তো সেখান থেকে সে আসুক, তারপরে আমরা তোমাদের অবশ্যই জানাবো যে সফিকের সফিক কবে ছাড়া পাবে কি না, সবই তোমাদের মাঝখানে দেখাবো গাইজ। তো সফিককে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর নেক্সট আপডেট থাকছে সফিকের উপরে, সফিক এখন কি করছে না করছে সবই তোমাদের মাঝখানে আপডেট থাকবে। তো ভিডিওগুলো আমাকে সাবস্ক্রাইব করে রাখো এইসব ভিডিও, এইসব রিলেটেড ভিডিও দেখার জন্য। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গাইজ, টাটা।